থাকুন, এখানে ইঁদুর বেরোয় কি না বেরোয়। ইঁদুর বেরোবে তো? অতি অবশ্যই বের করতেই হবে। দেখছি মানে ইঁদুর না বের করলে তোকে ছাড়বো নি। দেখুন আমাদের এখানে কীভাবে ইঁদুর বের করে, তাড়ছে তাড়ছে। হ্যাঁ, ইঁদুর বেরোবে নাকি? দেখে নিচ্ছে তো সিস্টেমটা? আচ্ছা, একদম ইঁদুর বের করে ছাড়বো কাকা। হ্যাঁ, তোমার ভিডিওটা ভালোই হচ্ছে, আস্তে আস্তে ইঁদুর তাড়ছে। এটা কি দেখছেন? ডোবটা?
লোকটা লোকটা।
আচ্ছা, ডোবটা। দেখা যাক ইঁদুরটা বেরোয় কি না, আমরা দেখতে থাকছি। এই যে বেরিয়েছে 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 বেরিয়েছে, ইঁদুরটা বেরিয়েছে। পালালো পালালো পালালো। এই কোথায় গেল কোথায় গেল? ইঁদুরটা ধরে নিচে কাকা, ধরে নিচে, ইঁদুরটা ধরে নিচে। জমির ফসল নষ্ট করে প্রচুর ইঁদুরটা, ওই জন্য কাকা ইঁদুরটা তেড়ে নিল। এই যে ইঁদুর দেখ না, এই তো আ গিয়া ইঁদুর আ গিয়া। অনেক কষ্ট হলো না কাকা?
হ্যাঁ,
ঠিক আছে, এরকম কটা বের করো দিনে?
বেরোবে একটা দুটো করে।
আচ্ছা, হ্যাঁ, ইঁদুরটা বের করে নিল, কোনো চাপ নাই। অনেক ধান খেয়েছে না জমির? হ্যাঁ, ধান তো খাবে না।
তো খাবে।
সুন্দর। হ্যাঁ ঠিক আছে।
এটা ছোটো, যেটা বড় বড় আছে।
হ্যাঁ, বড় বড় আছে, এটা ছোট, আর বেরোবে না এখান থেকে?
হ্যাঁ, বেরোবে না।
ঠিক আছে। কী করে বুঝতে পারো ইঁদুর আছে বলে?
এই তো মাটি মাটি ফেলে যেত।
আচ্ছা ঠিক আছে, রাখো, বল লাইক করে দাও।